গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এখন একটা গ্যাসটা পরিষ্কার করে মুছে গুছে নিচ্ছি, তারপরে বাসন মাজবো, কাপড় ধুবো, অনেক কাজ আছে। তো চলো কাজকর্ম তো শুরু করে দিয়েছি। আর সকালবেলা উঠে আমি কিন্তু ভাত খেয়ে নিয়েছি, আজকেও বাসি ভাত খেয়েছি। আজকে দুপুরে আমি রান্না করব। তো বাসন মাজার আগে এই তো এখানে আমি কাপড়গুলো ভিজিয়ে রাখছি। কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপর বাসন মাজবো। বাসন মাজা হয়ে গেলেই কাপড়গুলো ধুয়ে নেব। চলো কাজ করতে করতে কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। এক নাম্বার কমেন্ট, সেটা হচ্ছিল ওয়ান কে ভিউসে কত টাকা দেয়। আমি এর আগেও বলেছি যে কোনো ভিউসের উপর টাকা কিন্তু নির্ভর করে না বা কত ডলার আসে সেটা কোনো ভিউসের উপর আসে না, সেটা আসে ওয়াচ টাইমের উপর। মানে এক একজন যে ভিডিওটা দেখে সময়টা আসতেছে ওয়াচটা, তো সেটা কত মানে কত ঘন্টা হচ্ছে, দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা বা কুড়ি ঘন্টা, এক হাজার ঘন্টা, দু হাজার ঘন্টা, যত বেশি ঘন্টা তত বেশি টাকা। ভিউসের উপর টাকা আসে না, ঘন্টার উপর টাকা আসে, মানে ওয়াচ টাইমের উপর মেন টাকাটা আসে। তো সবাই বলে যে এক হাজার ভিউজ বা দুই হাজার ভিউসে কত টাকা দেয়। তো আমি এটা এর আগেও বলেছি যে ভিউসের উপর টাকা আসে না, টাকা আসে ওয়াচ টাইমের উপর। যত ভিডিওতে যদি হচ্ছিলো কোনো ভিডিওতে এক হাজার মানে ভিউ হয় আর সেখানে যদি ধরো দশ ঘন্টা ওয়াচ টাইম আসে, সেখানে কিন্তু কম টাকা আসবে। আর যদি কোনো ভিডিওতে পাঁচশো ভিউজ হয় আর সেখানে যদি কুড়ি ঘন্টা ওয়াচ টাইম আসে, সেখানে কিন্তু বেশি টাকা আসবে। মানে ভিউসের উপর টাকা দেয় না, টাকাটা দিচ্ছে ওয়াচ টাইমের উপর। আর অ্যাড, ভিডিওর মধ্যে কতটা অ্যাড চলতেছে, কত ভিডিওটা কতটা লং, সেই ভিডিওতে কতগুলো অ্যাড চলে, সেটার উপর মেন টাকাটা আসে। তো আমি যেটা জানি আমি সেটা বললাম। আর একটা কমেন্ট, কপি কপি ফ্রি মানে কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে নাও? কপিরাইট ফ্রি মিউজিক আমি কোথা থেকেও নেই না, কেন কি আমার ভিডিওতে আমি কোনো মিউজিক ব্যবহারই করি না। এত কষ্ট করে ভিডিও করে সেই ভিডিওর মধ্যে মিউজিক অ্যাড করব আর সেখান থেকে কপিরাইট স্ট্রাইক আসবে, যার জন্য আমি কিন্তু কোনো রকম মিউজিক অ্যাড করি না। তোমরা দেখবে আমার ব্লগে কোনো রকম কোনো মিউজিক নেই, কারণ আমার দরকার নেই মিউজিকের। যতটা আমি পারি নিজের ভয়েসে দিই, যতটা দেই না নর্মাল অরিজিনালি যে ভয়েসটা থাকে সেটাই দিই। আর আমি সেরকম কোনো ভিডিওর মধ্যে মিউজিক কিন্তু অ্যাড করি না কপিরাইট স্ট্রাইক আসার জন্য। বলতে বলতে এরই মধ্যে আমার কাপড় কাচা কমপ্লিট। আর হ্যাঁ, কাপড় কাচার আগে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আমার কিন্তু কাপড় কাচা হতে হতে আমার ভাতও হয়ে এসেছে। তো এবার ভাতের মার গেলে নিচ্ছি। আজকে রান্না হবে আলুর ডাল। আজকে আমি কীভাবে আলুর ডাল রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই আলুর ডাল খেয়েছো বা খাও, আর অনেকেই জানোই না যে আলুর ডাল হয়। অনেকেই জানে না, রাজবংশীরা জানে আলুর ডাল। তো আমার কিন্তু আলুর ডাল বেশ ভালো লাগে। আলুর ডাল রান্না হবে আর তার সঙ্গে বড়া ভাজা, মানে ডালের বড়া আর আলুর ডাল। তো আলুর ডালটা রান্না করার জন্য আমি একটু জিরে সংবার দিয়েছি, এখানে আদুনিও সংবার দেওয়া যায়। তো আমি জিরে দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর লবণ আর হলুদটা একটু বেশি দিতে হবে, যেহেতু পরে জল পড়বে সেই হিসাবে লবণটা আর হলুদটা দিতে হবে। তো সমস্ত কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করব। তারপর ভালো মতো ভাজতে হবে, একদম ভালো ভাজতে হবে। ভাজতে ভাজতে আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। তো ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, এত রোদ্রু দিয়েছে আর কি বলবো, মানে তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। এখনকার দিনগুলো খুব সুন্দর না, বাড়িঘরগুলো অনেক পরিষ্কার লাগে দেখতে। তো মোটামুটি আজকে জামা কাপড় ছিল, তো সেগুলো কাচাকুচি করেছি, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে স্নান করে নেব। আমার কিন্তু এদিকে কিন্তু আলু প্রায় ভাজা হয়ে এসেছে, একদমই ভাজতে ভাজতে পুরো নরম হয়েছে, মানে পুরোই ভাজা হয়েছে, কোনো শক্ত শক্ত কিছু নেই। আর এইগুলো নদীর আলু, নদীর আলু এত নরম, এত নরম কি বলবো, মানে নতুন যে আলুগুলো হয়েছে নদীতে, তো সেই আলুগুলো। তারপর আমি কিন্তু জল দিয়েছি, যে যতটা খায় আর কি, কেউ পাতলা কেউ গাঢ়, যার যেরকম ইচ্ছে। আজকে আমি একটু পাতলা পাতলাই করবো, খুব একটা গাঢ় করব না, তো সেরকমটাই খেতে ইচ্ছে করছিল। তো এদিকে আমি ডালটা সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম।
এই ডালের বড়াটা খেতে আমার দারুণ লাগে। আমি এখানে আটা ময়দা কিছুই অ্যাড করি না, শুধু ডালের বড়া। আর এখানে আমি একটু বেশি করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছি, যেহেতু পাঁচটার মতো দিয়েছি। আর লঙ্কা আর রসুনটাকে একটু পেস্ট করে নিয়েছি, মানে থেতো করে দিলেও হয় আর লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে দিলেও হয়। তো আমি একটু পেস্ট করে দিয়েছি। আর একটু কালো জিরে, একটু হলুদ, লবণ, ব্যাস এতটুকুই। গরম গরম ডালের বড়া আর তার সঙ্গে আলুর ডাল, এ দুটো আমার অনেক ভালো লাগে। আমি মাঝে সাঝে এরকমভাবে বানিয়ে খেয়ে নিই যদি কিছু না থাকে ঘরে। তো এভাবে ডাল আর বড়া, এটাও একটা ভালো, মানে দুটোর মিলটা আমার খুব ভালো লাগে, আলুর ডাল আর বড়া ভাজা। তো চলো আমি এখন ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আর লঙ্কাটা যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেরকম, আমি যেহেতু একটু ঝাল ঝাল করেছি, মা ঝাল খায়। আর তারপর আলুটা যে জল দেওয়ার পর ভালো করে সেদ্ধ করে সেদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে ডাল ঘাটা দিয়ে ভালো করে ঘেটে নিয়েছি। আর এখন দেখো কত সুন্দর মিহি হয়েছে। আর এখানে একটু ধনে পাতা দিলে বেশি ভালো হতো, ধনে পাতা ছিল না বলে আমি আর ধনে পাতা দিইনি। তো চলো ডাল আমার প্রায় হয়ে এসেছে, এখন ডালটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে এখন বড়াটাকে ভেজে নেব। এজন্য কড়াইটা একদম ভালো করে গরম করে নিতে হবে, নয়তো বড়াগুলো সব খুলে খুলে যাবে। তো পুরো গরম হয়েছে, এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো, এই ডালের গন্ধটা আমার অনেক ভালো লাগে। করে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এখানে রয়েছে বড়া, বড়াটা তো আমি ভাজতে ভাজতে অনেকগুলো খেয়ে নিয়েছি। আর শিমটা এখনও রান্না হয়নি, এটা মা করবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।